সিলেট অঞ্চলের যারা আছে তারা আসলে প্রবাসের প্রবাসমুখী হয়। মানে আমি মনে করি অনেক মানুষ আছে, তাদের অনেক জায়গা জমিন আছে, এরা উদ্যোগ নিয়ে বড় বড় পরিসরে যদি চাষাবাদ শুরু করে তাহলে দেশের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমি এই প্রজেক্ট বাস্তবায়ন করেছি। এই জাতটা হচ্ছে সানগোল্ড। এটি বীজপাতা কোম্পানির একটি জাত। তো আমি প্রথমে যখন এই বীজপাতা কোম্পানির অ্যাড দেখছি ওদের কোম্পানির পেজে, তখন আমার ইচ্ছে হয়েছিল যে এই কালার দেখে আমার খুব ভালো লাগছে যে এই চাষটা জিনিসটা আমি চাষ করব। আমাদের এই অঞ্চলের জন্য এই জাতটা অনেক উপযোগী জাত। যেমন অনেক জায়গায় আমরা ইউটিউবে দেখি অনেক জায়গায় ভালো ভালো ফলন হয়, কিন্তু আমরা আসলে আমাদের এই অঞ্চলে আমরা কোনো কিছু না করে আমরা বিবেচনা করি যে আসলে আমাদের এলাকায় কিছুই হয় না। আমার এই মাঠে প্রায় তিনশো পিস তরমুজ ধরেছে। এটা আসলে অনেক ভালো একটা রেজাল্ট দিয়েছে। আমি আমার এই অল্প একটু জায়গা চাষ করে আমি বুঝতে পারলাম যে এক বিঘা জমিতে প্রায় তিন লক্ষ টাকার তরমুজ হবে এবং এক বছরের ভিতরে আপনি তিনবার চাষ করতে পারবেন একটা ফসল। তো এই তিন মাসের মধ্যে আপনি এক বিঘা জমি থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত উঠাতে পারবেন এবং ক্রেতাদের কাছে কিন্তু এই ফলটা অনেক আকর্ষণীয় এবং খেতেও অত্যন্ত সুস্বাদু, মিষ্টি এবং তার যে চামড়াটা আছে একদম পাতলা।
আপনারা জানেন লাঠিটিলা কমলা লেবুর জন্য অনেক বিখ্যাত। বিগত কিছু বছর ধরে, দুই তিন বছর ধরে তরমুজের জন্য অনেক বিখ্যাত হয়ে গেছে।
খেয়ে দেখলাম অন্যান্য তরমুজ থেকে অনেকটা সুমিষ্ট বা ব্যতিক্রমী আর কি, দেখতে ব্যতিক্রমী লাগছে। প্লাস হচ্ছে এটার প্রতি আকর্ষণ এমনিতেই ভেতর থেকে এটার প্রতি আকর্ষণ আর কি জন্মেছে। তো আমার মনে হয় এটা ক্রেতাদের কাছে চাহিদা, প্রচুর চাহিদা থাকবে এটা।
আমি দীর্ঘদিন পরে বিদেশ থেকে আইছি। আমার এলাকার ভাই একজনে হলুদ তরমুজ চাষ করছেন, দেখিয়া সুন্দরও লাগে।
সীমান্তবর্তী লাঠিটিলা এলাকায় আসলে আমাদের এক সহকর্মী হলুদ তরমুজের চাষাবাদ করেছেন প্রায় পনেরো শতক জায়গায়। আমি দীর্ঘদিন পর বিদেশ থেকে এসে আসলে উদ্বুদ্ধ হয়ে দেখতে আসলাম, বেশ ভালো লাগলো। ওনার উনি নিজে উদ্যোক্তা। আমি মনে করি আসলে এলাকায় অনেক পতিত জায়গা জমি রয়েছে, যদি স্থানীয় তরুণরা, শিক্ষার্থীরা নিজেরা যদি উদ্যোক্তা হতে পারেন, আমার মনে হয় তারা ভালো কিছু করতে পারবেন।
আমাদের এই এলাকার অর্থাৎ সিলেট অঞ্চলের যারা আছে তারা আসলে প্রবাসের প্রবাসমুখী হয়, অনেক সময় প্রবাসে যায়। আমি মনে করি অনেক মানুষ আছে তাদের অনেক জায়গা জমি আছে, পতিত আছে, অনেক জায়গা পড়ে আছে। এভাবে যদি এরা উদ্যোগ নিয়ে বড় বড় পরিসরে যদি চাষাবাদ শুরু করে তাহলে দেশের মধ্যে অনেক কিছু করা সম্ভব। আমাদের দেশ থেকে এই তরমুজগুলা বিদেশে রপ্তানি করার সুযোগ আছে। আমার মতো যারা পরিশ্রমী কাজ না করতে পারেন না, আশা করি এই জিনিসটা তেমন পরিশ্রম না, যেহেতু সহজ আছে, মালচিং পদ্ধতিতে করলে তেমন একটা পরিশ্রম হয় না। তরমুজের ক্ষেত্রে বিশেষ একটা কারণ হইল গিয়ে যখন তরমুজ ফল আসবে তখন পরাগায়ন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি পরাগায়ন না করেন তাহলে তরমুজ একটু বড় হওয়ার পরে তরমুজগুলো নষ্ট হয়ে যাবে। একটা সমস্যার সামান্য উদাহরণ, এই যে তরমুজগুলো এগুলো আসলে পরাগায়ন না হওয়ার কারণে বড় হয়নি এবং কুঞ্জা হয়ে গেছে। তো এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, আর এটা পরাগায়ন হয়েছে এজন্য পরিপূর্ণ হয়েছে।